বগুড়ার বনানী এলাকায় একটি আবাসিক হোটেল থেকে স্ত্রী ও সন্তানের গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় স্বামীকে আটক করেছে পুলিশ। তাৎক্ষণিক নিহতদের নাম পরিচয় জানা যায়নি। আজ বেলা ১২টার দিকে ওই হোটেলের ৩০১ নম্বর কক্ষ থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। শাজাহানপুর থানার officer in charge OC Shahidul Islam জানায়, রবিবার বেলা সাড়ে ১১টার দিকে হোটেল কর্তৃপক্ষ মরদেহ পড়ে থাকার বিষয়টি থানায় জানায়। খবর পেয়ে পুলিশের একটি দল ঘটনাস্থলে গিয়ে মরদেহ দুইটি উদ্ধার করে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, গত শনিবার রাতের কোনো এক সময় মা ও তার শিশু ছেলেকে হত্যা করা হয়েছে।
যে একজন সেনা সদস্য যিনি চট্টগ্রামে কর্মরত আছেন, তার বাড়ি হচ্ছে বগুড়া এবং তার শ্বশুরবাড়ি বগুড়া। গতকালকে রাতে তার স্ত্রী এবং তার ১ বছরের সন্তান সহ তারা এই শুভেচ্ছা হোটেলে তারা একটি কক্ষ তারা ভাড়া করেন এবং রাতের যে কোনো সময় সে অত্যন্ত সুপরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় তার সাথে থাকা ধারালো অস্ত্র দিয়ে সে তার স্ত্রী এবং তার সন্তান নির্মমভাবে হত্যা করে এবং তার, আমরা যেটি জেনেছি যে তার সন্তান ১ বছরের, তার যে গলাটিকে দ্বিখণ্ডিত করে সে বলেছে সে করতোয়া নদীতে সে সেটিকে নিক্ষেপ করেছে। তো আমরা যেটি মনে করছি এটি হয়তো তার কোনো ব্যক্তিগত খুবই বড় ধরনের কোনো বিষয় এবং ইতিমধ্যে তাকে আমরা আমাদের নিয়ন্ত্রণে নিয়েছি, তাকে গ্রেপ্তার করা হচ্ছে। আর মামলা রুজু সহ পরবর্তী আইনানুগ।
Sanjid Ali Moumi, Gono television.